রাজধানী লাপাজের রাস্তায় আজ যেন উৎসবের আমেজ, পতাকা, স্লোগান আর মানুষের চোখে নতুন আশার ঝলক। কারণ প্রায় দুই দশকের বামপন্থী শাসনের অবসান ঘটিয়ে ক্ষমতায় আসছেন মধ্যপন্থী নেতা রদ্রিগো পাজ। প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফার ভোটে জয়ী হয়ে রক্ষণশীল প্রতিদ্বন্দ্বী জর্জ কিরোগাকে হারিয়েছেন তিনি। এর মধ্য দিয়ে দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়ায় অবসান হল প্রায় দুই দশকের বামপন্থী শাসনের। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। দেশটির নির্বাচনী কমিশনের প্রাথমিক ফল অনুযায়ী চুয়ান্ন দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়ে জয় পেয়েছেন ক্রিশ্চিয়ান ডেমোক্রেট পার্টির এই সিনেটর। রক্ষণশীল প্রতিদ্বন্দ্বী জর্জ কিরোগা পেয়েছেন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোট। অর্থাৎ জনগণ এবার সায় দিয়েছে পরিবর্তনের পক্ষে, চায় নতুন এক বলিভিয়া।
Ordenamos la casa, porque aquí hay muchos.
আগামী আট নভেম্বর প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন পাজ। তবে তার সামনে চ্যালেঞ্জও কম নয়। পার্লামেন্টে নেই তার দলের পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা, তাই সরকার চালাতে তাকে গড়তে হবে জোট। আর সেই পথটাই হবে হয়তো তার প্রথম বড় পরীক্ষা। তবে বিজয় ভাষণে পাজ বলেননি কোনো উচ্ছ্বাসপূর্ণ কথা, বরং শান্তভাবে জানান বলিভিয়াকে বিশ্বের সামনে উন্মুক্ত করতে হবে। তার এই বার্তা যেন পুরনো রাজনীতির গণ্ডি ভেঙে এগিয়ে যাওয়ার এক নতুন আহ্বান। আটান্ন বছর বয়সী সিনেটর পাজের জয় দক্ষিণ আমেরিকার দেশটির জন্য এক ঐতিহাসিক পরিবর্তনের ইঙ্গিত দেয়। দু হাজার ছয় সাল থেকে এম এ এস বা মুভমেন্ট টু সোশ্যালিজম দলের হাতে ছিল বলিভিয়ার ক্ষমতা। একসময় আদিবাসী জনগোষ্ঠীর বিপুল সমর্থনে সেই দল দেশকে দিয়েছে স্থিতি, আবার বিতর্কও।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কিন্তু সময়ের সঙ্গে বদলেছে বাস্তবতা। অর্থনৈতিক সংকট আর দুর্নীতির অভিযোগে জনগণের আস্থা কমেছে সেই পুরনো শক্তির প্রতি। পাজের প্রতিশ্রুতিও ছিল ভিন্নধর্মী। তিনি বলেন, সামাজিক কর্মসূচি বজায় রেখে বেসরকারি খাতের নেতৃত্বে অর্থনীতিকে এগিয়ে নিতে চান। এই ভারসাম্যের প্রতিশ্রুতি অনেক ভোটারের মন ছুঁয়েছেন তিনি, বিশেষ করে বামপন্থী ভোটারদেরও।
No, señores, primero ordenamos la casa, porque aquí hay muchos corruptos que han robado mucho.
International crisis গ্রুপের দক্ষিণাঞ্চলীয় আন্দিজ অঞ্চলের বিশ্লেষক গ্লাইলদিস গঞ্জালেস কালাঞ্চের মতে, এই নির্বাচনের মধ্য দিয়ে বলিভিয়া এক নতুন দিকের পথে হাঁটছে। তার ভাষায়, দেশটি হয়তো এখন অতীতের ছায়া থেকে বেরিয়ে আসতে চাইছে। কূটনীতির মঞ্চে ঘটেছে বড় পরিবর্তন। বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েন চললেও পাজ মার্কিন কর্মকর্তাদের সঙ্গে একশো পঞ্চাশ কোটি ডলারের অর্থনৈতিক সহযোগিতা পরিকল্পনা প্রকাশ করেছেন। এমনকি দুই প্রেসিডেন্ট প্রার্থী বলেছেন তারা ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক জোরদার করবেন। পনেরো October মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio বলেছেন, এই নির্বাচন রূপান্তরের এক সুযোগ।
In a Gaza that is free of terrorism, that is free of extremism, uh, that.
বলিভিয়ার জনগণ তাই আজ নতুন করে স্বপ্ন দেখছে একটি দেশ যেখানে পুরনো মতাদর্শ নয়, কাজের ফলেই বিচার হবে নেতার। Howlader Shamim, Rtv.